তোরা যেটুকুন আসত তো করে আমনে করি কয় কিছু আঙ্গ দেশের কাজী ইব্রাহিম আঙ্গবাড়ি লক্ষ্যুরা বসুকুর ইউনিয়ন হিয়া আছে কাজী ইব্রাহিম নে কাজী ফাঁড়া। ওরা হাগলে কি কয় এত বছর পরে? পাগলে কয় ষোলো ডিসেম্বর বেলে কালো দিবস, আল্লাহর গজব তার উপর পড়ুক। তারে মিম্বারের তো লাথি মারে নিচে হেলান দরকার ছিল, এত বড় বেয়াদব সে কিরে বলল সে। ষোলো ডিসেম্বর পাকিস্তান থেকে, পাকিস্তান পৃথিবীর মধ্যে একটা বর্বর জাতি, পৃথিবীর মধ্যে এরকম মানুষ আর নাই। পৃথিবীর মধ্যে পাকিস্তানের মতো এত বর্বর জাতি আর অন্য কোথাও কোনো দেশে নাই। তার কারণ আমরা বাইরে ছিলাম, পাকিস্তানগুলো কাজ করছি, দেখছি যে পাকিস্তানেও কি অবস্থা, পাকিস্তানেরা কি বর্বর, এটা কোনো মানুষের আওতায় পড়ে না। পাকিস্তান পাকিস্তান তো মুসলমানের আরো কম। হুজুর তৈয়ব শাহ হুজুরের যা মুরিদান আছে মুসলমান, আর তো মুসলমান নাই। তো তোমরা এগুলো ছাড়ে দি সবাই ভালো হও, মিথ্যাচার ছাড়ি দাও, মানুষের ইমান লই চিনিবিনি করিও না। ক্ষমতার লাই তোমরা এত হাগল হয়েছো কিনলে, তোমগো ক্ষমতার আগে তোমরা যেদিন করছো রাতের অন্ধকারে চার হাজার কতটি থানা তোমরা লুট করছো, কতগুলো পুলিশ অফিসার সহ কনস্টেবল সহ তোমরা মারছ, তোমাদের তো মুসলমানই তো ওখানে শেষ। একজন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যায়, কোরআনে কারিম। একজন মানুষ একজন মানুষকে বাঁচিয়ে দেওয়া পুরো পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দেওয়া সমান। আর তোমরা প্রায় চার হাজারের মতো পুলিশ অফিসার পুলিশ মারি ফেলছ, তাদের ফ্যামিলি, তাদের কান্না আজকে আল্লাহর আরশ কাঁপতেছে। তোমাদের উপরে গজব পড়বে অতি শীঘ্রই, সেদিন বেশি দূরে নয়। তোমরা যে জেগে করছো, এই মার্ডার গুলো যে তোমরা করছো, তোমরা আমাদেরকে মারছো, আওয়ামী লীগকে মারছো তোমরা গোপনে, আর ক্ষমতা দিয়ে তোমরা মারছো ক্ষমতা। তার কারণ তোমরা সিআইএর দালাল। তোমাদের পরিচয় আমরা অনেক আগ থেকেই জানি, অনেক আগেই তোমাদের পরিচয় পাইছি। তোমরা সিআই মানে is, is মানে জমাত, এটার এটার বলে তোমরা আজকে বলিয়াম হইয়া তোমরা এখন ক্ষমতা চালাচ্ছ। আর বিএনপির কিছু ফাঁডারা আছে, এই ফাঁডারা আমগরে মাঠে মারছে, আমাদের কর্মী নেতা কর্মীদেরকে মারছে। এখন পর্যন্ত তারা স্থির হয় নাই, আমাদের নেতা কর্মীর উপরে আঘাত করতেছে। তো আমাদের গায়ে হারায় যিনি কুল কায়নাতের মালিক, সে রাব্বুল আলামিনের শরীরে সহ্য হবে না, সেটা হবে। আল্লাহর মাইরে আওয়াজ নাই, আমার মাইরে হয়তো আওয়াজ বেশি হয়, আমার মালিকের মাইরে আওয়াজ হবে না, এটা তফতায় তফসাই মারবে।
তোমরা নরপশু, এমন কাজ তোমরা বাংলাদেশে চালাইছো, এমন কাজ তোমরা বাংলাদেশে করছো। আমি আরো একবার একটু লাইভে বলছিলাম যে পুরো ভারতবর্ষে এমন কোন ডিস্ট্রিক্ট নাই যে অলি আল্লাহর মাজার নাই। যেখানে আশি পার্সেন্ট লোক হিন্দু, সেখানে একটি মাজারের উপরে কোনোদিন তারা অশ্রদ্ধা আচরণ করে নাই। আর তোমরা শতকরা আশি পার্সেন্ট মুসলমান, তোমরা কি অলি আল্লাহর দরবার ভাঙো? তো তোমাদের উপর গজব পড়বেই, অতি শীঘ্রই সেটা পড়বে। ধৈর্য রাখো। আর আমি আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মী, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাইকে বলবো, আপনারা স্বাগতম পড়বেন, যে যে দুরূদ শরীফ পড়েন দুরূদ শরীফ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, ধৈর্য রাখবেন, প্রভু মালিকের কাছে প্রার্থনা করেন। প্রভু মালিক আপনাদের অতীতের ভুল যদি ভুল ভ্রান্তি করে থাকেন সেটার জন্য ক্ষমা চান, সামনে মানব কল্যাণের জন্য কাজ করবেন, এই আরদা করেন।
একাত্তরে কি করছো এটা? দেশ তো স্বাধীনই ছিল। আমরা একাত্তরে আমরা কি মুসলমান তো পরাধীন হয় বেঈমানের হাতে, ঠিক না? এটা আরেকবার কমু আপনার করে ওয়াজ শুরু হয়েছে তো, একাত্তরের ওয়াজ ভালো করে করবো। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস না কালো দিবস? সিরাজ শিকদার কালো দিবস পালন করছে। কারণ তুমি পাকিস্তান ছিল স্বাধীন দেশ, তুমি দিয়ে দিলে অরোরারে, হিন্দুদেরকে দিয়ে দিছে লিখিত আত্মসমর্পণের দলিলে, দলিলে এই মানচিত্রটা আত্মসমর্পণ দলিলে দিয়ে দিছে অরোরা ভারতের সেনাপতিরে। তাইলে সিরাজ শিকদার এই জন্য কালো দিবস পালন করেছে। এটা রাইট ছিল, ইতিহাসের আলোকে সত্য ছিল। এটা আসবে আসল মিথ্যুকদের একাত্তরের প্রজন্মর চেয়ে আমাদের এই চব্বিশের প্রজন্ম হাজার হাজার গুণ শ্রেষ্ঠ প্রজন্ম ইনশাআল্লাহ। আমি দেখেছি, আমি একাত্তরের প্রজন্মকে দেখেছি, জুয়াড়ি মদাড়ি আর এইসব এগুলির মধ্যে কোনো আল্লাহ আলাম দুই চারটা বাদে গণহারে দেখছি ওরা ইসলাম বিদ্বেষী, বেনামাজি। ইসলামের কথা শুনলেই, আলিম ওলামা দেখলেই ওরা ওদের গায়ে আগুন আগুন লাগতো। এরকম একাত্তরের প্রজন্ম ছিল এরকম। ওরা এই দেশটাকে স্বাধীনতার নামে পরাধীন করে দিছিল, বুঝছেন না? আর চব্বিশের এই যে প্রজন্মটা, এই যে ফলাফাইন করে, আমার আমার ক্যালকুলেশন আমি বলবো আজ ইনশাল্লাহ, একাত্তর সালে কি দেখেছি আর চব্বিশে আমাদের এই শিশুরা কতটা দেশপ্রেমিক ওরা, আলহামদুলিল্লাহ।